এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামে থাকত এক পরিশ্রমী কাঠুরে। প্রতিদিন সে বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত। একদিন কাঠ কেটে ফেরার পথে নদীর তীরে এসে সে বিশ্রাম নিল। হঠাৎ তার হাত থেকে কুড়ালটা ফসকে নদীর গভীরে ডুবে গেল। কাঠুরে কাঁদতে লাগল, হায় হায়, আমার একমাত্র কুড়ালটিই তো হারালাম, এখন আমি কিভাবে সংসার চালাব? ঠিক তখনই নদীর জলে ঝলমলে আলো জ্বলে উঠল। এক সুন্দরী জলপরী ভেসে উঠল। জলপরী বলল, কেঁদো না কাঠুরে, আমি তোমার সাহায্য করব। প্রথমে জলপরী নদী থেকে এক সোনার কুড়াল নিয়ে এলো। জলপরী বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে মাথা নেড়ে বলল, না, এটা আমার নয়। তারপর জলপরী রূপার কুড়াল নিয়ে এলো। কাঠুরে বলল, না, এটাও আমার নয়। শেষে জলপরী লোহার পুরনো কুড়াল নিয়ে এলো। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। কাঠুরের সততা দেখে জলপরী মুগ্ধ হল। সে বলল, তুমি সৎ মানুষ, তাই তোমাকে এই তিনটি কুড়ালই দিচ্ছি, সোনার, রূপার আর লোহার। কাঠুরে খুশিতে ভরে উঠল। সে প্রতিদিন সৎভাবে কাজ করে ধনী হয়ে গেল। আর গ্রামের মানুষ তাকে দেখে শিখল, সততাই মানুষের সবচেয়ে বড় সম্পদ।